আসসালামু আলাইকুম। আমাদের শপের নাম Al Madina foreign furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আজকে অনেক সুন্দর রিং মডেল একটা বেডরুম সেট দেখাবো। একটু ভাই একটু প্রথমে খাট থেকে শুরু করি। এটা রিং মডেল একটা খাট, ঠিক আছে? এটা 6 feet by 7 feet, semi box already করা আছে। কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো টাকা পারবে না। এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটাও কিন্তু সুইস ভেলভেট দেওয়া সিলি করা থাকবে, আর পুরাটাই কিন্তু জালি করা রিং মডেল এটার নাম। আর পুরা মালটাই রিং মডেল। পুরো মালটা ভাই একটু ঘুরাই দেখাই দেন, অনেক সুন্দর একটা মাল। এটার সাথে থাকবে 6 feet by 7 feet, leg side head side একবার সেম ডিজাইন সেম ফিনিশিং থাকবে। ভাই একটু এদিকটা লেগ সাইডটা একটু দেখাই দেন। আর ঘাড়াটা কিন্তু অনেক মোটা থাকবে, একবার 3 ইঞ্চি মোটার মতো ঘাড়া থাকবে। আর লেগ সাইডের ডিজাইনটাও কিন্তু সেম। হ্যাঁ, আমরা গোল্ডেন দিয়ে দিচ্ছি ব্ল্যাকের উপরে। আর পুরো মালটার ওয়ান লাইট কালার। কেউ যদি চায় যে খয়েরি কালার এটা নিতে পারবে, কেউ যদি চায় না আমরা কালো নিব তাও নিতে পারবে। কোনো কালার যদি চেঞ্জ করে কোনো টাকা মারবে না, কাস্টমাইজ করে নিতে পারবে। এটা 6 ফিট 7 ফিট একটা খাট, তার পাশেই থাকতেছে দুই ডোয়ারের একটা সাইড বক্স, ঠিক আছে? দুই ডোয়ারের সাইড বক্সটা অনেক সুন্দর। তার পাশাপাশি আমরা দিতেছি 3 পার্টের আলমারি। 3 পার্টের আলমারিটার ভিতরে আমি যদি একটু দেখাই দিই, আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। আর ভিতরে একটা ডয়ার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে। এই হলো পুরা আলমারিটা। এদিকের ডিজাইনটা আমি একটু দেখাই দিই, চারটা থাক থাকবে, এই সাইডটাও চারটা থাক থাকবে। আর এই পুরো কানিসটা কিন্তু আলগা থাকবে, ঠিক আছে? 5তলা 6তলা উঠানোর জন্য অনেক সুবিধা হবে। এইটা হলো শোকেস, ওয়াল শোকেস। এটা ওয়াল শোকেসটা হলো নিচে দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, উপরে তিনটা পাল্লা থাকবে। আমি একটু ভিতরে যদি দেখাই চাইলে অনেক সুন্দরভাবে বুঝতে পারবে, একটু দেখাই দেন। এটা 6 ফিট, এটা 5 ফিট বাই আপনার 6.5 ফিট উচ্চতা। এটা হলো এইভাবে 5 ফিট, এইভাবে 6.5 ফিট। কেউ যদি চায় না ভাই আমি 4 পার্টের নিব শোকেসটা, ওই ক্ষেত্রে কিছু টাকা বাইরে যাবে, এটা আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই কাস্টমার। আর এদিকে থাকবে একটা dressing table, long dressing table. ভিতরে কিন্তু অনেকগুলো আপনার থাক আছে কসমেটিক রাখার জন্য। আর এদিকে কিন্তু চারটা থাক আছে, আর দুইটা চুড়ি হ্যাঙ্গারের জন্য সিস্টেম করা আছে। এদিকে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে। এটা হলো ড্রেসিং টেবিলে কত ধরনের সুন্দর করে আমরা কাজ করছি, যেন কাস্টমার কোনোটা যেন অবজেকশন না দিতে পারে যে ভাই এই জিনিসটা আমাদেরকে নাই, এটা দিলে ভালো হতো। আর এদিকটা থাকবে হলো 4 ড্রয়ারের একটা ওয়ার্ডরোব, এক পাল্লা। আর আমাদের থিকনেসটা কিন্তু পুরাটাই 15 মিলি থাকবে। হ্যাঁ, আর পাল্লাটার ভিতরে আমি একটু দেখাই দিই, অনেক জায়গা। এদিকে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার করার সিস্টেম আছে। এই পুরো হলো বেডরুম সেটটা। আর অনেকের প্রশ্ন থাকে ভাই এটা কি দিয়ে তৈরি করছেন? এই আমাদের সেটটা পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। কেউ যদি চায় যে ভাই আমাদের এদিকে কিন্তু মালয়েশিয়া দিয়ে দিচ্ছি, কেউ যদি চায় ভাই এদিকে আমরা কাঠ দিয়ে দেন, কাঠে অনেক সময় কি করে ঘুনে ধরে, এই কারণে আমরা ঘুনের কোনো মাল ব্যবহার করি না। আমাদের এটা গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি 20 বছর, ঘুন পোকার জন্য 30 বছর, ঠিক আছে? আর এটার কিন্তু পুরো ডেলিভারি চার্জটা 64 জেলা আপনারা ফ্রি পাইতেছেন, কোনো টাকা পয়সা অ্যাডভান্স ছাড়াই, খালি নাম্বার ঠিকানা দিয়ে দিলে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, Al Madina foreign furniture. আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে তার নাম্বার আছে, যার দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে ভাই এত সুন্দর একটা বেডরুম সেট দেখালেন, তাহলে এটার দাম হবে কত? হ্যাঁ, এটা কিন্তু একবার অল্প টাকায় আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা যদি আপনারা কি নিতে চান একবারে ফিক্সড, এটার দাম পড়বে 85,000 টাকা। তার জন্য এমনকি এই আলমদিনা ফরেন ফার্নিচার থেকে চ্যানেল থেকে যদি কি আমাদের কানেক্ট করে একটু ফোন দেন, ওই ক্ষেত্রে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। মাত্র 80,000 টাকা হলেই কিন্তু আপনারা 64 জেলা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।